আয়াত ৪০। وإنما نرينك بعض الذي نعدهم أو نتوفينك فإنما عليك البلاغ وعلينا الحساب। অনুবাদ: আর আমরা তাদেরকে যে শাস্তির প্রতিশ্রুতি দিচ্ছি তার কিছু যদি আমরা আপনাকে দেখাই বা যদি এর আগে আপনার মৃত্যু ঘটাই, তবে আপনার কর্তব্য তো শুধু প্রচার করা, আর হিসাব নিকাশ তো আমারই দায়িত্ব। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ আপনার শত্রুদেরকে যে অপমান ও লাঞ্ছনাজনক শাস্তির ধমক দেয়া হচ্ছে, তা যদি দুনিয়াতেই এসে যায়, তবে তা হবে দুনিয়াবি শাস্তি। আর যদি আপনাকে তাদের শাস্তি দেখানোর পূর্বেই আমরা মৃত্যু দিয়ে দেই, তবে আপনার দায়িত্ব তো শুধু দাওয়াত প্রচার করে যাওয়া। তারপর আমার কাছেই তাদের হিসাব ও প্রতিফল। মুয়াসসার।